আসসালামু আলাইকুম ট্রেডার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো আজকের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, because আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে $20 অ্যান্ড $20 থেকে আমরা 3 স্টেপ কম্পাউন্ডিং করার চেষ্টা করব, কিন্তু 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 তাও আবার শুধুমাত্র সিঙ্গেল একটা ইন্ডিকেটরের উপর বেস করে। ওকে, সো বুঝতেই পারতেছেন যে ইন্ডিকেটরটা কতটা মারাত্মক লেভেলের হতে পারে। ওকে, তো আপনারা যারা ট্রেডিংয়ে নতুন, আপনাদের জন্য নেক্সট মান্থের 5 তারিখে আমাদের একদম ফ্রি একটা কোর্স লঞ্চ হতে যাচ্ছে। সো তাছাড়াও আপনারা চাইলে আমাদের গ্রুপ থেকে live signal, future signal and sticker signal সবগুলোই কপি করতে পারবেন, তাও আবার ফ্রি, একদমই ফ্রি ভাই। তাড়াতাড়ি অপেক্ষা না করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ভিজিট করে আসুন। প্রথম হচ্ছে গিয়ে আমরা ইন্ডিকেটর সেকশনে চলে যাব অ্যান্ড এইখান থেকে আমরা যেই ইন্ডিকেটরটা সিলেক্ট করব সেটা হচ্ছে গিয়ে প্যারাবোলিক শার্ক। অ্যান্ড আমি মেইনটা একটু বাড়িয়ে নিব, কালারটা একটু চেঞ্জ করে নিব, ডিফল্ট সেটিং যেটা আছে সেমভাবে রেখে দিব। ওকে, সো এখন আমরা এখানে ট্রেডটা কীভাবে করব? তো প্যারাবোলিক শার্কের প্রথম ডট ক্রিয়েট করার পরে যদি উপরে প্রথম ডট ক্রিয়েট করে তাহলে আমরা নেক্সট ক্যান্ডেল ডাউন ডিরেকশনে নিব। অ্যান্ড প্যারাবোলিক শার্কের যদি প্রথম ডট নিচে ক্রিয়েট করে তাহলে আমরা দ্বিতীয় ট্রেডটা আপ ডিরেকশনে নিব। দেখেন এখানে একটা প্রথম প্যারাবোলিক শার্কের ডট ক্রিয়েট করছে, যার কারণে আমরা নেক্সট ট্রেডটা আপ ডিরেকশন নিয়েছি, যদি নিই এটা প্রফিট। অ্যান্ড এখানে যদি দেখেন যে প্রথম ডট উপরে ক্রিয়েট করছে, দ্বিতীয় ডটে আমাদের লস গেছে, কিন্তু ওয়ান স্টেপ এমটিজিতে কিন্তু শিওর। আর হ্যাঁ, এখানে কিন্তু আমরা অবশ্যই ওয়ান স্টেপ এমটিজি ইউজ করতে পারবো। ওকে, সো চলুন আমরা আমাদের কম্পাউন্ডিংটা করার চেষ্টা করি। দেখেন প্রথম ডট ক্রিয়েট হয়েছে অ্যান্ড সেকেন্ড ডট কিন্তু প্রফিট, প্রথম ডট ক্রিয়েট হয়েছে, সেকেন্ড ডট কিন্তু প্রফিট। ওকে, সো এখানে আমরা পাচ্ছি না আমাদের কাঙ্ক্ষিত মার্কেটটাকে, তো আমরা অন্য একটু মার্কেট খুঁজি, যারা যেই মার্কেট আমাদের 90%-এর উপরে পে আউট দিবে। USD PKR OTC, ওকে ব্যাপার না। দেখেন এখানে একটা প্রথম ডট ক্রিয়েট করছে, ওয়ান স্টেপ এমটিতে কিন্তু এটা প্রফিট। ভাই পাচ্ছি তো, মানে কোনো মার্কেটে খুঁজে পাচ্ছি না। ওকে, পাচ্ছি না কোনো আমাদের ট্রেড, বাট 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 একটু ওয়েট করি, অবশ্যই আমাদের কাছে অপরচুনিটি আসবে। ধৈর্য এখানে সব থেকে বড় গেম খেলে, ধৈর্য। সো এখানে নিজের ব্রেনটাকে সবসময় ঠান্ডা রাখতে হবে ট্রেড করার সময়। একটা সাইকোলজি আপনাকে মানতেই হবে যে আপনার মাইন্ডসেট রিল্যাক্স, যত রিল্যাক্স রাখবেন ততই আপনার জন্য ভালো। ওকে, আমাদের কাছে কোনো ট্রেড আসতেছে না অথবা আমরা কোনো ট্রেড খুঁজে পাচ্ছি না। কি যে বলি ভাই, বলার কিছুই নাই। দেখেন এখানে প্যারাবোলিক শার্কের প্রথম ডট ক্রিয়েট করছে, দ্বিতীয় শর্ট প্রফিট, প্রথম ডট ক্রিয়েট করছে, দ্বিতীয়টা প্রফিট। আপনারা এটা নিজেরা অ্যাপ্লাই করবেন, হয়তো বুঝতে পারবেন না। বাইরে আমার ব্যালেন্সটা 20 করে নিই। আমরা যদি আমাদের ট্রেড না পাই তাহলে আর কি করার আছে। কাহা সে হো তুম মার্কেট। দেখেন এখানে একটা প্রথম ডট ক্রিয়েট করছে, ওয়ান স্টেপ এমটিজিতে কিন্তু প্রফিট। তো এটা নিয়ে আমরা সরাসরি 2 স্টেপ কম্পাউন্ডিং, 3 স্টেপ কম্পাউন্ডিং করার চেষ্টা করবো, বাট আমাদের প্রথম ট্রেডটাই আমরা খুঁজে পাচ্ছি না। এই একটা পেয়েছি আমরা। হ্যাঁ, এই দেখেন এখানে কিন্তু প্রথম ডট ক্রিয়েট করেছে উপরে, সো আমরা নেক্সট ট্রেড নিব ডাউন ডিরেকশনে, বাট আমরা যেহেতু কম্পাউন্ডিং করব সো সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওয়ান স্টেপ এমটিজি ইউজ করতে পারবো না, হালকা একটু সেফটি মার্জিনে নেওয়ার চেষ্টা করব, তারপরে মার্কেট যা করে আমাদের সাথে দেখা যাবে।
ওকে, সো খুব সুন্দর সেফটি মার্জিন পেয়েছি। অ্যান্ড আমরা ওয়েট করি লাস্ট সেকেন্ড পর্যন্ত, দেখি আমাদের রেজাল্ট কী আসে। যদি আপনারা একটা জিনিস দেখেন, দেখেন প্রথম একটা প্যারাবোলিক শার্কের প্রথম ডট ক্রিয়েট করার পর দ্বিতীয়টা কিন্তু প্রফিট, এখানেও প্রথম ডট ক্রিয়েট করছে, দ্বিতীয়টা কিন্তু প্রফিট। সো মার্কেটের প্রিভিয়াস দিকগুলো যদি দেখতে যাই তাহলে কিন্তু এখানে দেখা যায় খুব সুন্দর প্রফিট, প্রথম ডট ক্রিয়েট করছে এফটিজিতে প্রফিট। ওকে, সো আমাদের ফার্স্ট ট্রেডটা দেখতে পাচ্ছি যে ডিপ উইন চলতেছে এখন পর্যন্ত, জানি না লাস্ট পর্যন্ত কী হয়। ওকে, এখনও 12:10। ওকে, এখনও বলা যাচ্ছে না যে কী হবে। 8 3 2 অ্যান্ড আমাদের ওকে ওয়েল প্লে। যাক ভাই, ওভারঅল কিন্তু আমাদের ক্যান্ডেলটা একটা green sorry red candle create করছে। অ্যান্ড আমাদের নেক্সট ট্রেড হবে $37। ওকে, সো 37। অ্যান্ড আমরা আমাদের নেক্সট অপরচুনিটি অথবা নেক্সট ট্রেডটা খুঁজি। নেই, এখানেও নেই, এইখানেও নেই। এই রে একটা পেয়েছি ভাই, এখানে কিন্তু আমাদের একটা লস দিয়েছে। অ্যান্ড আমরা ওয়ান স্টেপ এমটিজি ইউজ করতেছি এখানে। যাই হোক, দেখা যাক কি হয়। এটা কিন্তু আমাদের ওয়ান স্টেপ একটা এমটিজি, এটা কিন্তু মানে লস গেছে, এটা এমটিজি ইউজ করতেছি, বাট আমাদের হাতে এমটিজি করার মতো ব্যালেন্স নেই ক্ষেত্রে, মানে যেহেতু আমরা কম্পাউন্ডিং করতেছি। সো দেখা যাক কী হয়, লাস্ট সেকেন্ড পর্যন্ত ওয়েট করি, বাট ডিপ প্রফিট এখন পর্যন্ত দেখাচ্ছে আমাদেরকে। 7 5 3 4 2 and boom, profit profit profit. And আমাদের নেক্সট ট্রেড হবে $71। Let's see guys, দেখা যাক। অ্যান্ড আমরা আমাদের নেক্সট ট্রেডটা খুঁজি। অ্যান্ড সো ভাই এটা নেওয়া কি ঠিক হবে, নিয়ে নিলাম খুব সুন্দর সেফটি মার্জিনের সহকারে যদিও, বাট এটা আমার মানে মন টানতেছিল না, বাট এত বড় ক্যান্ডেল দেখে তারপরে নিয়ে নিলাম। ভাই এটা বড় কথা না, বড় কথা হচ্ছে দেখা যাক লাস্ট পর্যন্ত এটা আমাদের কী দেয়। এটা আপ ডিরেকশন নেওয়ার একটা রিজন, প্যারাবোলিক শার্কের প্রথম ডট নিচে ক্রিয়েট করছে, যার কারণে সেকেন্ড ডটে আমরা আপ ডিরেকশন ট্রেড প্লেস করেছি। খুবই সিম্পল লজিক একটা, এত বড় সেফটি মার্জিনের সহকারে পেয়েছি, যাক আলহামদুলিল্লাহ এই জন্য নিয়েছি, হয়তো এই জন্য profit. What the hell man, হোক আলহামদুলিল্লাহ প্রফিট। সো গাইস আপনারা যদি ওভারঅল দেখেন যে আপনারা 10-15টার মধ্যে ভাই রেয়ার খুব একটা কি দুইটা মনে করেন লস যাবে, কিন্তু আপনারা 90 থেকে 95% একুরেসি অবশ্যই পেয়ে যাবেন। আপনারা যদি নিজেরা দেখেন প্রিভিয়াস মার্কেটগুলো দেখেন, যদি এখানে দেখেন, দেখেন এখানে কিন্তু প্যারাবোলিক শার্কের প্রথম ডট ক্রিয়েট করছে অ্যান্ড এটা লস গেছে, ওয়ান স্টেপ এমটিজিতে কিন্তু শিওর শর্ট প্রফিট। যদি আপনারা একটু নোটিস করেন দেখেন এখানে কিন্তু একটা প্রথম ডট ক্রিয়েট করছে, দ্বিতীয়টা খুব গ্রিন একটা ক্যান্ডেল মেক করতেছে। অ্যান্ড ওভারঅল আপনারা যদি এই ট্রিক্সে, সো এখানে কিন্তু আমরা একটা ট্রেড নিয়েছি, সো দেখেন এখানে কিন্তু প্যারাবোলিক শার্কের প্রথম ডট ক্রিয়েট করছে, দ্বিতীয় ডট আমরা <laughs> যদিও সেফটি মার্জিনের জন্য উইন করেছি, কিন্তু আমরা যদি এখানে ওয়ান স্টেপ এমটিজি ইউজ করি তাহলে দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা শিওর শট আমরা মানে পেয়ে গেছি এখানে। সো আপনারা এটা বেশি বেশি অ্যাপ্লাই করেন ডেমো দিয়ে। তো এখানে ভাই আপনি 90 থেকে 95%, 100%, মানে 100% বলতে না, 90 থেকে 95% একুরেসি অবশ্যই পাবেন। কেননা আমরা যতগুলো দেখেছি মিনিমাম 15-16টা ট্রেড দেখেছি, তার মধ্যে শুধুমাত্র আমাদের একটাই চোখে বাজছে যেটা আমাদের লস গেছে, এছাড়া কিন্তু সবগুলো প্রফিট। সো এই ইন্ডিকেটরটা ইউজ করে আমি 20 থেকে 138 পর্যন্ত ব্যালেন্সে নিয়ে আসছি। সো বুঝতেই পারতেছেন যে আজকের ইন্ডিকেটরটা কতটা জোস। আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইস। আর আপনারা যারা ট্রেডিংয়ে বিগিনার আছেন তাদের জন্য আমাদের নেক্সট মান্থের 5 তারিখে একটা কোর্স লঞ্চ হতে যাচ্ছে, দ্রুত আমাদের টেলিগ্রামটা ভিজিট করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ট্রেডার্স।